অনেকে প্লে স্টোর অ্যাপ থেকে অ্যাপ ইনস্টল করতে গেলে অ্যাপ ইনস্টল হয় না, অ্যাপ ইনস্টল করতে গেলে সেখানে পেন্ডিং লেখা উঠে। তো এটা কিভাবে সমাধান করবেন এ বিষয়ে আমি অনেক আগে একটা ভিডিও আপলোড করলাম। সেই ভিডিওটা দেখে চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার মানুষ প্লে স্টোরে অ্যাপ না হওয়ার সমস্যাটি সমাধান করতে পারছে, কিন্তু অনেকেই পারেনি, কারণ সবার মোবাইলে তো সেটিং একরকম নয়। তাই আজকের এই ভিডিওতে আমি ভিন্ন রকম সেটিংস দেখাবো। এই সেটিংসটি ফলো করলে আপনাদের প্লে স্টোরে অ্যাপ না ইনস্টল না হওয়ার এই সমস্যাটি সমাধান হবে। তাই আমি অনুরোধ করব, যারা আগের ভিডিওটি দেখে অ্যাপ ইনস্টলের এই সমস্যাটি সমাধান করতে পারেননি তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ আপনাদের সমস্যাটি সমাধান হবে। ওকে, এই সমস্যাটি সমাধানের জন্য আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা উপরে দেখতে পারেন প্লে স্টোরের লোগোটা। এই লোগোর মধ্যে আপনারা একটা ক্লিক করবেন। এরপর এখানে আপনারা নিচে একটা অপশন দেখতে পারবেন সেটিং অপশন, এই সেটিং অপশনে ক্লিক করবেন। এরপর দ্বিতীয় নম্বরে একটা অপশন দেখতে পারবেন নেটওয়ার্ক প্রেফারেন্স, এই নেটওয়ার্ক প্রেফারেন্সে একটা ক্লিক করবেন। এরপর এখানে তিনটা অপশন দেখতে পারবেন। এখান থেকে প্রথমে দেখতে পারবেন অ্যাপ ডাউনলোড প্রেফারেন্স, এখান থেকে আপনারা অ্যাপ ডাউনলোড প্রেফারেন্স এই অপশনটাতে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আস্ক মি এভরি টাইমের থেকে আপনারা ওভার এনি নেটওয়ার্ক সিলেক্ট করে ওকে অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখানে আরেকটা অপশন দেখতে পারবেন অটো আপডেট অ্যাপস, দ্বিতীয় নম্বরে। এখান থেকে আপনারা অটো আপডেট অ্যাপস এখান থেকে এটাকে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে তিনটা অপশন দেখতে পারবেন, মাঝখানের অপশনটা সিলেক্ট করে রাখবেন ওভার ওয়াইফাই অনলি, এটা সিলেক্ট করে আপনারা ওকেতে ক্লিক করবেন। এরপর এখানে তৃতীয় নম্বরে দেখতে পারবেন অটো প্লে ভিডিও, এখান থেকে অটো প্লে ভিডিওতে ক্লিক করবেন। অটো প্লে ভিডিওস এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে তিনটা অপশন পেয়ে যাবেন। এই তিনটা অপশনের মধ্যে আমার এখানে প্রথমটা সিলেক্ট করা আছে। তো আপনারা এখান থেকে নিচে যে অপশনটা দেখতে পারবেন don't auto play videos, এখানে সিলেক্ট করে দিবেন। নিচেরটা সিলেক্ট করার পর ওকে অপশনে ক্লিক করবেন। ওকে বন্ধুরা, অ্যাপের ভিতরে আমাদের তিনটা সেটিংসের কাজ শেষ। এখন আমরা বাকি রইল দুইটা সেটিংস। এই দুইটা সেটিংস আমরা অ্যাপের বাইরে থেকে করতে হবে, তাহলে আমাদের সমস্যাটি সমাধান হবে। বাকি দুইটা সেটিংস দেখানোর আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভাই প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ভিডিওটা বানাতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। ওকে, এরপর আপনারা কি করবেন, আপনাদের ফোনে যে প্লে স্টোরটা আছে এখানে প্লে স্টোরটারে আপনারা আপনাদের হাতের আঙ্গুল দিয়ে কতক্ষণ চেপে ধরে রাখবেন। ধরে রাখার পর উপরে দুইটা অপশন দেখতে পারবেন। এখান থেকে প্রথমে যে অপশনটা আছে অ্যাপ ইনফো, এখান থেকে আপনারা অ্যাপ ইনফোতে একটা ক্লিক করে দিবেন। অ্যাপ ইনফোতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন স্টোরেজ, এই স্টোরেজ অপশনে ক্লিক করবেন। স্টোরেজ অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের অ্যাপের স্টোরেজগুলোকে ক্লিয়ার করে নেবেন। এখান থেকে ক্লিয়ার ডাটাতে ক্লিক করলে অ্যাপের স্টোরেজ ক্লিয়ার হয়ে যাবে। এরপর অ্যাপ থেকে এখান থেকে অ্যাপ থেকে বের হয়ে যাবেন। এরপর আপনাদের মোবাইলের পাওয়ার বাটনটাকে কিছুক্ষণ চেপে ধরবেন। ধরার পর এখান থেকে একটা অপশন দেখতে পারবেন রিস্টার্ট। এই রিস্টার্ট অপশনে ক্লিক করে আপনাদের মোবাইলটাকে আপনারা রিস্টার্ট দিয়ে নেবেন। আমার দেখানো এই টিপসগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাটি সমাধান হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দয়া করে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং কোন ধরনের ভিডিও পেতে চান আপনারা আগামীতে সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।